সেই নির্বাচনে আমাদের পক্ষ থেকে একান্তভাবে আবেদন যে রুটি রুজির প্রশ্নে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন, কর্মসংস্থানের প্রশ্নে কর্মসংস্থানের প্রশ্নে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। বর্তমান যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, নির্বাচনে আপনি আপনার ভোটাধিকার
সৃজন এদিকে, সৃজন এদিকে। ভাই, সামনেটা একটু ছেড়ে দাও।
বন্ধুগণ, আসন্ন সামিল হন। কমরেড srijan bhattacharya আমাদের সঙ্গে রয়েছেন। কমরেড srijan ভট্টাচার্যকে সঙ্গে করে নিয়ে আমাদের এই পথ পরিক্রমা ক্রমশ তাই অঞ্চলের সমস্ত পথ চলতি মানুষজনদের কাছে, এলাকাবাসীদের কাছে আমাদের পার্টি cpim এর পক্ষ থেকে একান্তভাবে আবেদন, আপনারা এগিয়ে আসুন। তাই বলতে চাই, হাল ফেরান, লাল ফেরান, দুর্নীতি গোটা দেশে ফেল হয়েছে। srijan ভট্টাচার্যকে কাছে তারা ভোট দিন। কমরেড সৃজন আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে। সোনারপুরের মানুষজনরা ক্রমশ সোনারপুরের দিকে এগিয়ে চলেছে। এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দের কাছে, গণতন্ত্রপ্রিয় মানুষজনদের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে একান্তভাবে আপনি আপনার
এই এই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা রাস্তার
আবেদন, আপনারা এগিয়ে আসুন এবং দুর্নীতির বিরুদ্ধে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। কর্মসংস্থানের পক্ষে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন।
একজনকে প্রার্থী পরিচয় করা, প্রার্থী পরিচয় করাও যে আপনার যাদবপুর লোকসভা কেন্দ্রের cpim.
এই সাইডটা, এই সাইডটা। আপনাদের আশীর্বাদ চাইছি, পাশে থাকবেন, সবার সমর্থন চাইছি। ধীরে ধীরে আরে রাখো, যা হয়েছে হয়েছে, এখন ধরতে হবে, হাতটা হাতটা ধরতে হবে।
এইখানটা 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 গাড়িতে গাড়িতে
এবং তুমি দেখতে পাচ্ছ বাজার এলাকায় যে গাড়িগুলো যাচ্ছে প্রত্যেকটি দোকান।
এই আসতে একটু।
তোমার সঙ্গে
পাশে চাই কিন্তু।
কতদূর যাবে, কতদূর যাবে, এই কতদূর যাবে?
লিখতে পারেননি না পাননি? তুমি ওই গানটা শোনোনি, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। ফলত মানুষের হৃদয়ে আপাতত নাম লেখার কাজ চলছে, এরপরে দেওয়াল হবে, পোস্টার হবে, সব হবে, চিন্তা করো না। এখন মানুষের ব্যাপক সাড়া আছে, মানুষের ভালোবাসা আছে। এত টাকা, এত হুমকি ধমকি ইত্যাদির মধ্যেও মানুষ পরিত্রাণ খুঁজছেন এবং চাইছেন যে নতুন নিঃশ্বাস নেওয়ার জায়গা তৈরি হোক। যাদবপুর বামপন্থীদের পুরনো এলাকা, পুরনো ঘাঁটি, আমি নিশ্চিত এবার সেই ঐতিহ্য পুনরুদ্ধার।
cpim party comrade Srijan Bhattacharya জিতে আসলে মানুষের জন্য কি কি পরিকল্পনা?
পাশে থাকবে। অনেক রকম কাজ আছে। যাদবপুর একটা মিক্স সিট, শহরের এলাকা আছে, গ্রামীণ এলাকা আছে, মফস্বল আছে, তার বিভিন্ন দাবি দাওয়া আছে। সোনারপুরের মানুষের জলের দাবি দাওয়া আছে, পানীয় জলের, জল জমা সেই প্রশ্ন আছে। সোনারপুর স্টেশন সংলগ্ন কতগুলো সুবিধা অসুবিধার ব্যাপার আছে, এগুলো সব দেখার চেষ্টা করব এবং রুজি রুটির অন্যান্য যে দাবি আছে। একদম
একাধিক দফায় ভোট হবে, কি বলবেন?
তৃণমূলের অভিপ্রায় ছিল যে এক দফায় ভোট করিয়ে লুট করার, সেটা ওরা পারবে না, হয়তো মন খারাপ হবে ওদের, আমি জানি না, কিন্তু লম্বা সময় টানতে হবে। আমি সকলকে শুভেচ্ছা জানাবো এবং গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করতে চাই।
দু মাস ভোট আছে, ভোট হতে দু মাস, এগুলো চিন্তা করার বিষয় নেই। আপনি ওই গানটা শুনেছেন তো, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আপাতত মানুষের হৃদয়ে আমাদের নাম লেখা চলছে, এরপরে দেয়ালে হবে, পোস্টারে হবে, হোর্ডিংয়ে হবে, সবে হবে। আমাদের তো ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা নেই যে আমরা প্রথম দিন সব ঘুরে দেবো। আমরা মানুষের সমর্থন নিয়ে, কৌটো নাড়িয়ে, মানুষের ভালোবাসা নিয়ে যে টাকা পাবো আমরা তাই দিয়ে যা প্রচার করব।
যাদবপুর যাদবপুর লোকসভা কেন্দ্র এখন আপাতত তৃণমূলের শক্ত ঘাঁটি, সেই জায়গা থেকে মানে জেতার ব্যাপারে কতটা আশাবাদী? জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
যাদবপুর আসলে এতটাই লাল, যাদবপুর এতটাই লাল যে বিরোধী দলের নেতাদের নিজেদের প্রার্থীদের বিজ্ঞাপনের হোর্ডিংয়ে লাল রং ব্যবহার করতে হচ্ছে। ফলত যাদবপুর কাদের শক্ত ঘাঁটি সেটা যাদবপুরকে বলতে দিন, আর তো মাস দুয়েকের অপেক্ষা।
এখন কোত্থেকে কত পর্যন্ত এ হলো র্যালিটা?
চলছে চলছে না, আজকে এটা তো বারুইপুর পদ্মপুকুরে আমাদের সভা ছিল, সেখান থেকে রেলগেট ক্রস করে একটুখানি আমার ধারণা আমরা আরো আবার পরে আসবো, ভালো করে মানুষের সাথে কথা বলার বিষয় আছে এবং দাবি দাওয়া ইত্যাদি নিয়ে কতগুলো জায়গায় কোনো কোনো কারুর কারুর কথা শুনছি, একটু বেশি মানুষকে চমকে রাখে, ধমকে রাখে, সেগুলোও দেখতে হবে। আমার ধারণা আমাদের সবাই মিলে যাদবপুরের ঐতিহ্য, মানুষ ভোট দিতে পারুন, এইটা সুরক্ষিত করার কাজটা দ্রুত এনশিওর করা জরুরি।
Thank you.
সেই নির্বাচনে আমাদের পক্ষ থেকে একান্তভাবে আবেদন যে রুটি রুজির প্রশ্নে আপনি আপনার।